টুঙ্গিপাড়ায় পাঁচ দিনব্যাপী TCV টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ ওরিয়েন্টেশন শুরু।
বয়সটা আসলে যেহেতু আমাদের যে
ওরিয়েন্টেড করবেন। তো আমি প্রথমে একটু
উনি বলেছেন প্রথম এবং দ্বিতীয় শ্রেণী থেকে আবার মূল্যায়নটা আমি প্রান্তিক।
আপনারা জ্বরের পেশেন্ট হাসপাতালে ভর্তি হলে টাইফয়েড
উপজেলা পর্যায়ে শিক্ষক, ধর্মীয় কমিউনিটি লিডারদের অংশগ্রহণে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী TCV টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ বাস্তবায়ন উপলক্ষে ওরিয়েন্টেশন সভা। উপজেলা বজ্রকণ্ঠ সম্মেলন কক্ষে এ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার। সভায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, মসজিদের ইমাম, মন্দিরের পূজারী ও স্থানীয় কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আয়োজনে বিশ্ব স্বাস্থ্য সংস্থা E P I programme manager doctor Taslima Rahman টিকার গুরুত্ব, লক্ষ্যভুক্ত শিশুদের বয়সসীমা, টিকা প্রদানের তারিখ ও পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন।
সর্ট আউট করে ফেলতে পারি, তাই না? তো আমরা একটু কেমন হয় আমি বলছি না, ব্যক্তিগত বিষয়, আমরা তো জোর করে কাউকে টিকা দিব না। কি সেপ্টেম্বর পর্যন্ত স্কুল ক্যাম্পেইন হবে। স্কুল তো ঠিক না, আসলে আমাদের পাওয়া দরকার আছে না নাকি নাই? আচ্ছা, একটা স্টাডি মানে,
স্কুলে ক্যাম্পেইনের মাধ্যমে শিক্ষার্থীদের টিকা প্রদান প্রথম পর্যায়ে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্লে থেকে নবম শ্রেণী সমমান শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের টিকা দেওয়া হবে। দ্বিতীয় পর্যায়ে কমিউনিটিতে নয় মাস থেকে চোদ্দ বছর পর্যন্ত আট দিন ইপিআই সেন্টার স্কুলে না যাওয়া শিশুদের টিকা দেওয়া হবে।
কিন্তু যদি আমার কারো রেজিস্ট্রেশন করা না থাকে বা
থাকবে এবং উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার সবাই থাকবে। এই সময় গুরুত্বটা আরো বেশি। তার যেসব বাচ্চা নবম শ্রেণীতে পড়ে কিন্তু।